যারা অসাধারণ যারা অনন্য সাধারণ যারা মহাতারকা তাদের কাছ থেকে যখন এই হত্যাকাণ্ড করেছিলাম তারা যখন সেটা দিতে ব্যর্থ হয় ঠিক তখন আমরা আপনারা যদি কেউ আমাকে এই মুহূর্তে শোনার সুযোগ থাকে পরবর্তীতে শোনার সুযোগ থাকে এদের বর্জন করুন বাংলাদেশ থেকে যারা ধারণ করে না তাদের বর্জন করুন আমরাও যেন শপথ আজকে থেকে ক্রীড়া সাংবাদিক আমি সহ আমরা সবাই যে আমরা এই চাটুকারিতা বন্ধ করবো আমরা করি শুধু একটা জায়গার কথা বলবো আজকে আমরা এই হত্যার বিচার চাচ্ছি নৃশংসতার বিচার চাচ্ছি একবার ভেবে দেখুন যখন গুলি ছোড়া হচ্ছে যেই ছুরু আমি কারো পক্ষে বিপক্ষে না আমি সাধারণ সেই গুলিটা কিন্তু ঠিকানা জানে না সেই গুলি কিন্তু জানে না কাকে গিয়ে লাগবে ছোট শিশুর চোখে গুলি লাগে মাথা দিয়ে বের হয়ে যায় সেই সে মৃত্যুবরণ করে ঘুমন্ত বাচ্চাটা শেষ পর্যন্ত যে কোটা আন্দোলন কিংবা এই সরকার ছাত্র দাবি দাবা বিক্ষোভ অন্যায় কোনো কিছুই জানে না পৃথিবীর আলো দেখার আগেই ঠিকঠাক ভাবে সে মারা যাচ্ছে কোনোভাবে একসেপ্টেবল না এই যে মৃত্যু গতকাল উত্তরা এগারো নম্বর সেক্টরে যেই করুক সেটা তিন নম্বর রোডে আমাদের এক সহকর্মী কিছুক্ষণ পরপর স্ট্যাটাস দিচ্ছিলেন রক্ষা করার জন্য তাদেরকে যেন সেভ করা হয় জীবনের যে ভয় জীবনের যে আতঙ্ক স্বাধীন বাংলাদেশে যখন একজন মানুষ সে যেই দলের হোক যেই মতের হোক যেই আদর্শের হোক যখন এরকম একটা অ্যানার্কি সিচুয়েশন তৈরি হয় এবং সেখান থেকে বাঁচার জন্য সোশ্যাল প্ল্যাটফর্মে আকতি জানায় এর থেকে দুঃখজনক কোনো কিছু হতে পারে না এই সিচুয়েশনটা বন্ধ এই সিচুয়েশন যারা করছে তাদের মুখোশ উন্মোধন করা হোক সে যেই দলের হোক আমরা এই সিচুয়েশন থেকে মুক্তি চাই আজকে আমরা এখানটায় দাঁড়িয়েছি কেন এই নৈরাজ্যের বিপক্ষে এই হত্যাকাণ্ডের বিচার চেয়ে ঠিক এই জায়গায় আমার একটা বলার আছে হয়তো অনেকের পছন্দ হবে না হয়তো অনেকে একসেপ্ট করবে সেটা হচ্ছে আজকে আমরা অনেক ক্ষেত্রে আমি কারোর নাম উল্লেখ করব না যাদের কাছ থেকে আমরা তো সাধারণ যাদের কাছ থেকে যারা অসাধারণ যারা অনন্য সাধারণ যারা মহাতারকা তাদের কাছ থেকে যখন এই হত্যাকাণ্ড এই নির্বিচার লাঠি পেটা হেলমেট পরে গুলি চালানো যেই করুক সেটা এটার বিপক্ষে অবস্থান অন্তত একটা স্ট্যাটাস আশা করেছিলাম তারা যখন সেটা দিতে ব্যর্থ হয় ঠিক তখন আমরা আপনারা যদি কেউ আমাকে এই মুহূর্তে শোনার সুযোগ থাকে পরবর্তীতে শোনার সুযোগ থাকে এদের বর্জন করুন বাংলাদেশ থেকে যারা ধারণ করে না তাদের বর্জন করুন আমরাও যেন শপথ আজকে থেকে ক্রীড়া সাংবাদিক আমি সহ আমরা সবাই যে আমরা এই চাটুকারিতা বন্ধ করবো আমরা করি ধন্যবাদ সবাই